জীবন্ত ব্যক্তিকে মৃত ঘোষণা করে রেশন সামগ্রী আত্মসাৎ করার অভিযোগ। এই অভিযোগকে কেন্দ্র করে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন গ্রাহকদের। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে Malda র মানিকচকের নজিরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খোয়েরতোলা পোদ্দারপাড়া এলাকায়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। জানা গেছে, মঙ্গলবার দুপুর নাগাদ পোদ্দারপাড়া এলাকায় রেশন সামগ্রী বন্টনের জন্য পৌঁছায়। সেখানে রেশন গ্রাহকদের বিক্ষোভের মুখে পড়েন রেশন ডিলার পিন্টু সাহা। রেশন গ্রাহকদের অভিযোগ, জীবন্ত ব্যক্তিকে মৃত দেখিয়ে রেশন সামগ্রী আত্মসাৎ, এমনকি কম পরিমাণে রেশন সামগ্রী বিতরণ সহ রেশন বন্টনের কারচুপির অভিযোগ তুলে বিক্ষোভ দেখান গ্রাহকরা। তাদের দাবি, সঠিকভাবে রেশন বিতরণ করে না রেশন ডিলার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে উত্তেজনা নিয়ন্ত্রণে আসে।
এখান থেকে সবাই সর, এখান থেকে সর। এটা দেখাতে চাইছে যে ঝামেলা করছে রেশন মালার কাছে, এখান থেকে সর।
আমার স্বামী মারা গেছে, স্বামী থেকে না দিচ্ছে না ও 2 মাস থেকে।
কে কে বলছে?
ডিলার।
কি বলছে যে আপনার স্বামী মারা গেছে?
হ্যাঁ, 2 মাস থেকে দানা দিচ্ছে না। হ্যাঁ, সব কিছু আছে ওখানে বলছে কেওয়াইসি করতে হবে, না দিলে দানা দিব না, দিব না দানা আছে।
আর তো বললাম যে কম দিচ্ছে দানা, পাঁচজনের দানা তিনজনকে দেয়, তিনজনের দানা দুজন। অনেকের
মৃত দেখিয়ে মাল রেখে নিচ্ছে।
হ্যাঁ,
মতন দানা দিচ্ছে না, সবারই 2 কেজি করে কাটছে। যেটা ন্যায্য পাবো সেটা দাও, সেটা দেয় না ডিলার। যতদিন থেকে দিচ্ছে ততদিন থেকে না দিচ্ছে না, আমাদের হুমকি দিচ্ছে, যেমন তা করো, যা ইচ্ছা তা করো, এইভাবে বলে ডিলার।
ডিলারের
পিন্টু শাহ, এটা পদ্মারপাড়া হাই স্কুল, খৈরতলা।
আচ্ছা,
আজকে সবারই 2 কেজি কম দিচ্ছে, আর একটা লোকের 2.5 বছর মারা হয়েছে, অতদিন থেকে দানা পাচ্ছে না।
2 কেজি 3 কেজি
আজকে বলছে কি তোমার নাম কেটেছি, আর অতদিন থেকে দানা দিচ্ছে না, ওই ধরা পড়েছে।
তাহলে তখন কি বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা ন্যায্য চাইছি সেটা দাও।
পুলিশ এসছে?
দেখছি এবারকে পাঁচজনের মাল দিলেন, দুজনের মাল গায়েব করে নিলেন। ওইটা কথা বলতে এইটা উনিটা লেগেছে। আবার মাসে মাসে 2 কিলো করে মাল কম দিচ্ছেন সবাইকে, প্রত্যেক কাটে 2 কিলো করে কম দিচ্ছে প্রত্যেক গ্রামবাসীকে।
তাহলে
20 কিলো পাবে 18 কিলো দিচ্ছে, 15 কিলো পাবে 13 কিলো দিচ্ছে, 25 কিলো পাবে 25 কিলো পাবে 23 কিলো দিচ্ছে, 2 কিলো করে কম দিচ্ছেন। এইভাবে কম মাল নিয়ে গরিবের পেট কাটাটা ঠিক হচ্ছে? হ্যাঁ, ওই যে একটা ছেলে জীবিত আছে, ওকে মৃত মৃত দেখাচ্ছে, স্বপন পোদ্দারের ছেলে। ওর দানা আবার আসছে, ওর দানা পায় না। যে ডিলার বলছে ওর দানা নাই, কারো কেউ আইসি করে না, কেউ আইসি করো আর দানা চলে এসছে, কেউ আইসি দানা চলে এসছে অ্যাডভান্স করে, আর কেউ আইসি করো বলে দানা নাই।
কেন?
পাঁচজনের দানা তিনজনকে দিচ্ছে, তিনজনের দানা একজনকে দিচ্ছে, আর ওই দানাটা রাখছে এখানে। এখন বলছে সবাইকে দিব।
এর আগে থেকে তো অনেক দানা মেরেছে আমাদের ডিলার, এমনি তো 2 কিলো করে মারছে, ওই জন্য ডিলারকে বিক্ষোভ করা গেল। হ্যাঁ, আজকে আমরা চাইছি পরিপূর্ণ মাল আসুক, যাদের মাল যেইটুকু পাবো ওইটুকু করে দেখ, আমরা কম চাই না, আমরা গরিব মানুষ, 1 কিলো 2 কিলো কম চাই না।
দেখে বিক্ষোভ করছিল, দেখি পাবলিকে ও একটা SMS দেখেছে, ভুল হয়েছিল, ওর বাবার ডেট কেস ছিল, যে ডেট কেসটা কার্ড ভুলবশত সিলিন্ডার হয়নি। ও আমি দেখছিলাম 4টা কার্ডের মাল, ও বলছে 5টা কার্ড মাল। ও ভুলবশত একটা কথা বলছিল যে কি আমার 4টা কার্ডে 25 কেজি মাল পাবো। আমার দেখতে ভুল হচ্ছিলো, ও 5টা কার্ডের মাল আসছিল, ও 4টা কার্ডের মাল আসছিল। ওটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল একটু, ওটা আমরা ওটা অ্যাডজাস্ট
জীবিত মানে মাল কম
2.5 বছর থেকে মাল আসছে না।
করে নিয়েছিলাম।
দিয়েছেন আপনি স্বীকার করছেন?
হ্যাঁ, একটু দিয়েছিলাম আমি, ওটা অ্যাডজাস্ট করে নিয়েছি।
কত
ওটা পুরাতন সিস্টেমে ছিল, ওটা আমি নতুন করে আমি বলে দিয়েছি কাউকে।
কি দিয়েছেন আপনি?
না না, ওনার হয়তো আধার লিঙ্ক হয়নি, বা হয়তো ওনার কাজ দীর্ঘদিন ধরে ট্রানজ্যাকশন করেনি বলে হয়তো রেড হয়ে গেছে। তো রেড হয়ে গেলে তো মৃত ব্যক্তি, আমরা তো ওটাই বলে জানি।
আপনি তো বলেছেন নাকি যে না ও মারা মারা গেছে, ওর মাল দেওয়া যাবে না।
না, মেশিনে যদি আমাদের অনলাইন প্রসেসে রেট দেখায় তাহলে তো আমরা ওটা বলতে পারবো না, আমরা রেট মৃত বলতে পারবো না। লিঙ্ক করলে পুনরায় আবার কার্ডটা খুলে যাবে।
আচ্ছা,
না, এরকম কোনো ব্যাপার নাই। কেওয়াইসি আমি রীতিমতো নিজে করি। প্রতি মাসে আমি মাল বিলি করতে আসি, যাদের কেওয়াইসি ডেমো মারা থাকে আমি প্রত্যেককে একটা ডেট দিই, প্রতি শনিবার করে আমি কেওয়াইসি করে দিই। বা আবার এমনও ব্যক্তি থাকে যাদের সময় থাকে, আমি নিজের বাড়ি ডেকে নিই, বাড়িতে এসেও কেউ অনেকে কেওয়াইসি করে। আমার কাছে 4850 প্রতি মাসে। যখন জুন মাসে যখন আমাদের ডেমোটা দেখানো হয়, কেওয়াইসির কথাটা বলা হয়, সেই মাসে আমি প্রত্যেক এরিয়াতে মাল বিলি করতে গিয়ে আমি জানিয়ে দেওয়া হয়। তো এবার হচ্ছে জুলাই মাসে আমি শনিবার করে, প্রতি শনিবার আমি মাল বিলি না করে আমি একটা কেওয়াইসি করার জন্য একটা ডেট করে বসি। তো প্রতি শনিবার করে আমি ওটা কেওয়াইসি করেছি। আমি গাফিলতি বলতে এবং আমি কেওয়াইসি তো অলরেডি সাকসেস করে নিয়েছিলাম, কিন্তু ওই যে ভুলবশত যেটা দাবি করছে যে আমার বাবা ডেট হয়ে গেছে, 2.5 বছর ধরে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, 2.5 বছর করে পুরোনো মাল চাইলে সেটা তো আর আমি দিতে পারি না।
আপনার গাফিলতির জন্য
আমি তো না ওটা যদি অনলাইনে প্রসেসে প্রতি পরিবারকে তো আমার চেক করা সম্ভব না। এবার হচ্ছে আমার মিসিংয়ে থেকেই যেতে পারে, তাহলে তো হিসাবে জন্য গাফিলতি আমারই হয়ে যাবে এটা।
আপনার
কারণ হচ্ছে কি ডেথ সার্টিফিকেটটা তো ওনার শো করা উচিত। 5 কেজি মাল, 3 কেজি চাল, 2 প্যাকেট আটা, 3 কেজি চাল 5 কেজি 2 প্যাকেট আটা, এটা তো বলতে পারে।
5 কেজি দেওয়া হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।